সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Sabiha's রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে আমি খুবই মজার এবং লোভনীয় একটি খাবার তৈরি করব। আজকে আমি তৈরি করব বিফ শাহি রেজালা। এটা দেখতে যেরকম লোভনীয়, খেতেও কিন্তু অনেক বেশি মজার। চলুন তাহলে আজকের রেসিপি দেখে নিই। আজকে আমি এটা বিফ দিয়ে তৈরি করব। আপনারা চাইলে কিন্তু এটা মাটন দিয়ে তৈরি করতে পারবেন। এখানে আমি বিফ নিয়েছি 2 কেজি। এটা আমি যে রেগুলার কাট করে কেটে তারপর ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে আমি একটি মশলা তৈরি করে নেব, শাহি গরম মশলা। এই জন্য এখানে এলাচ, দারুচিনি, তারপর কালো এলাচ, জিরা, সাদা গোলমরিচ, কালো গোলমরিচ, শাহি জিরা, মৌরি, তেজপাতা, জয়ফল, জয়ত্রী এবং কাবাব চিনি। তারপর আমি কয়েকটা শুকনো মরিচও দিয়েছি। এখন আমি মশলাগুলি হালকা আঁচে একটু মচমচে করে ভেজে নিব। একদম পুড়িয়ে ফেলা যাবে না কিন্তু, একটু একদম কম আঁচে ভেজে তারপরে গুঁড়ো করে নিব। এদিকে আমি রান্নায় চলে আসলাম। আমি আগে ব্রেস্তাটা ভেজে রেখেছিলাম, সেই ব্রেস্তা ভাজার তেলে আমি আরও 1 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়েছি, 3 টুকরা দারুচিনি, 3-4টা লবঙ্গ আর 4-5টা এলাচ দিয়েছি, আর তেজপাতা দিয়েছি 3টা। তারপর আমি মশলাটা খুব ভালোভাবে ভেজে নিয়েছি। পেঁয়াজটা ব্রেস্তা হওয়ার পর্যন্ত আমি এটা ভেজে নিয়েছি। তারপরে আমি এখানে আদা রসুন বাটা দিয়েছি 4 টেবিল চামচ, দুইটা সম পরিমাণে দিয়েছি। 2 টেবিল চামচ আদা বাটা, 2 টেবিল চামচ রসুন বাটা দিয়েছি। তারপর এখানে গুঁড়া মশলা দিলাম 2 টেবিল চামচ মরিচের গুঁড়া, আর 1 টেবিল চামচ জিরার গুঁড়া, আর 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া। তারপর সামান্য পানি দিয়ে কিন্তু মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখানে বাদাম বাটা দিয়েছি 2 টেবিল চামচ, আর পোস্তদানা বাটা দিয়েছি 1 টেবিল চামচ। এখানে আমি কাঠবাদাম বাটা দিয়েছি, আপনারা চাইলে কিন্তু কাজু বাদামটা দিতে পারবেন। তারপরে আমি এখানে টক দই নিয়েছি 1 কাপ, 1 কাপ টক দই এভাবে ফেটিয়ে তারপরে দিয়ে দিলাম। এখন খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে। তারপরে যে মশলাটা আমি ভেজে গুঁড়া করে রেখেছিলাম ওইখান থেকে 1 চা চামচ মশলা দিয়ে দিয়েছি। তারপরে আমি এখানে চিকেন পাউডার দিয়েছি 1 চা চামচ, আর স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি। বাবুর্চিরাও কিন্তু টেস্টিং সল্ট বা চিকেন পাউডার যে কোনো একটা ব্যবহার করে। মশলাটা কষানো হয়ে গেলে তারপরে আমি এখানে মাংসটা দিয়ে দিলাম। এখন আমি এটা খুব ভালোভাবে কষিয়ে নিব।
এখন আমি ঢেকে 10 মিনিটের মতো রান্না করব। 10 মিনিট পরে ফিরে আসছি। মাংস থেকে কিন্তু বেশ পানি ছেড়েছে, এই পানিতেই কিন্তু আমাদের মাংসটা সেদ্ধ হয়ে যাবে। আমি এখানে কিছু কাঁচামরিচ দিয়েছি আর আলুর বোখারা দিয়েছি, 7-8টার মতো আলুর বোখারা দিয়েছি, কাঁচামরিচও 7-8টার মতো দিয়েছি। এটা আবার ঢেকে 10 মিনিটের মতো রান্না করব। 10 মিনিট পরে মাংসটা কিন্তু আমাদের কষানো হয়ে গেছে প্রায়। এখন আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। মাংস কিন্তু আমাদের প্রায় সেদ্ধ হয়ে গেছে। এখন আমি বাকিটা সেদ্ধ হওয়ার জন্য পানি দিয়েছি আর ঝোলটা যেরকম রাখবো সেই অনুযায়ী পানিটা দিয়ে দিয়েছি। এখানে কিন্তু গরম পানিটাই ব্যবহার করতে হবে। এখন আমি ঢেকে 15 থেকে 20 মিনিট রান্না করব। আমি 15 মিনিট পরে ফিরে আসলাম। এখানে আমি ডানো ক্রিম দিয়ে দিয়েছি 2 টেবিল চামচের মতো। এই ক্রিমটা দিলে কিন্তু এটা খেতে খুবই ভালো লাগবে, গ্রেভিটা তো খুবই মজার হবে, ক্রিমি টাইপের। তারপর আমি এখানে চিনি দিয়েছি 1 টেবিল চামচ, তারপর ঘি দিয়েছি 2 টেবিল চামচ, আর কিছুটা বেরেস্তা দিয়ে দিলাম। আর কেওড়া জল দিব 1 চা চামচ আর গোলাপ জল দিব 1 চা চামচ। এখন আমি এটা ঢেকে আরও 10 মিনিটের মতো রান্না করব। লাস্ট পর্যায়ে আমি আরও কিছু কাঁচামরিচ দিয়েছি আর এখানে আর 1 চামচ গরম মশলা দিয়েছি, যে শাহি গরম মশলা যেটা করে রেখেছিলাম। এটা এখন একদম লো আঁচে আমি ঢেকে রেখে দিব 10 মিনিটের মতো। 10 মিনিট পরে এটা কিন্তু আমাদের পুরাই হয়ে গেছে রেডি। দেখেন কতটা সুন্দর এসেছে কালারটা। এই তো আমার তৈরি হয়ে গেল ভীষণ মজার শাহি রেজালা। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। যারা আমার রেসিপিগুলি ফেসবুক থেকে দেখেন পেজটি ফলো করার অনুরোধ রইল, আর যারা ইউটিউব থেকে দেখেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা অলরেডি করে ফেলেছেন অসংখ্য ধন্যবাদ সবাইকে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।